হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আজকে আমি কথা বলবো রয়্যাল এনফিল্ড নিয়ে। রয়্যাল এনফিল্ড এত কেন অ্যাক্সিডেন্ট হয়, কি আছে এই বাইকে এত অ্যাক্সিডেন্ট হয়, কি কারণে অ্যাক্সিডেন্ট হয়? মেন কথা হচ্ছে এই বাইকটার ওজন অতিরিক্ত। ওজন বেশি হওয়া সত্ত্বেও ছোট ছোট মানুষ, মানে নতুন রাইডার যারা বা নতুন ড্রাইভার যারা, তারা এটা দিয়ে স্ট্যান্ড করতে যায় বা এটা দিয়ে বেশি পাকনামি করতে যায়, তখনই অ্যাক্সিডেন্টগুলো বেশি হয়। মানে রয়্যাল এনফিল্ড কেনার আগে যে কোনো একটা ব্র্যান্ডের বাইক চালাইতো বা গাড়ি চালাইতো, তো এখন অর্থ সম্পদ হয়েছে তো রয়্যাল এনফিল্ড কিনে নিল। কিন্তু রয়্যাল এনফিল্ড যে ভারী বাইক, ভারী ওয়েট বা অনেক ওজন বেশি, এগুলো তো আর তার মাথায় থাকে না। তো ওই আগের বাইকটার মতো যখনই চালাইতে যায় তখনই খায়। আর বিশেষ করে ইয়ং রাইডার বা ছাত্রী রাইডার, তারা অ্যাক্সিডেন্ট করে বেশি, উড়াধুরা চালাইতে যায়। বা একটা ভারী বাইক, ওয়েটওয়ালা বাইক সবার দ্বারা কি কন্ট্রোল হয়, সব কিছু হয় বলো, তোমরাই বলো।